আপনাদের সবাইকে জানাচ্ছি Bijoy Vlog-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সম্প্রতি গোসি সম্বন্ধে আমি একটি ভিডিও আপলোড করলাম। আমার এই ভিডিওটি প্রায় দেড় লক্ষ ভিউ হয়েছে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন, আবার অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন। তো আমি কিছুদিন সময় নিয়ে আরও কিছু তথ্য সংগ্রহ করলাম গোসি সম্বন্ধে এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি। গোসি জি ও এস I এর ফুল মিনিং অথবা ও এস I এর অর্থ আপনাদেরকে জানতে হবে। গোসি হচ্ছে General Organisations for Social Insurance, সামাজিক বীমার জন্য সাধারণ সংস্থা। গোসি সম্বন্ধে যে বিস্তারিত আমি এখন বলতে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, অনেক কিছু জানতে পারবেন এই এবং ভিডিওটি দেখার সাথে সাথে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তেরোই নভেম্বর দুই হাজার তেইশ এ বাহারাইনের মন্ত্রিপরিষদ দ্বারা অনুমোদিত এ নতুন সিদ্ধান্তটি বাধ্যতামূলক করে যে নিয়োগকারীরা, নিয়োগকর্তারা প্রথম তিন বছরের জন্য অভিবাসী শ্রমিকদের বেতনের ফোর পয়েন্ট টু পার্সেন্ট এর সমান পরিমাণ টাকা দিতে হবে এবং যা পরবর্তী বছরগুলোতে এইট পয়েন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি হবে। দুই হাজার চব্বিশ সালের মার্চের আগে তিন বছরের বেশি সময় ধরে নিযুক্ত শ্রমিকদের নিয়োগকর্তারা তাদের অবদান সক্রিয়ভাবে four point eight point four percent নির্ধারণ করবে। আপনি কিভাবে আপনার ক্ষতিপূরণের হিসাব বের করতে পারেন? যদি কোনো কোম্পানি থেকে আপনার কন্ট্রাক্ট শেষ হয় অথবা আপনি পদত্যাগ করেন, তখন ফেব্রুয়ারির উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশের পূর্বের হিসাব আপনাকে কোম্পানি দ্বারা, আপনার মালিক দ্বারা পরিশোধ করতে হবে। তারপরে গিয়ে মার্চের এক তারিখ দুই হাজার চব্বিশ সালের পর থেকে আপনি যদি আপনার ক্ষতিপূরণের জন্য গোসিতে আবেদন করেন, গোসি দ্বারা এই টাকা, এই অর্থ প্রদান করা হবে ই সার্ভিসের মাধ্যমে। আমি আবারও বলছি, ই সার্ভিসের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে আপনি কিভাবে আপনার ই কি অ্যাকাউন্ট তৈরি করবেন? আপনি কিভাবে আপনার ই কি অ্যাকাউন্ট তৈরি করবেন? আপনি W W dot S I O dot G O V dot B H A গিয়ে কয়েকটি সহজ ধাপ অনুসরণ করে আপনার ই কি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমি কি দুটি সেটেলমেন্ট অ্যাকাউন্টের ক্ষতিপূরণ পাইব? আমি কি দুইটি সেটেলমেন্ট অ্যাকাউন্টের ক্ষতি পাইব? অবশ্যই অবশ্যই একটি মালিক দ্বারা ফেব্রুয়ারির উনত্রিশ তারিখের আগের হিসাব আপনাকে পরিশোধ করা হবে। আরেকটি গোসি দ্বারা গোসি দ্বারা আপনাকে, যদি আপনি আবেদন করেন, গোসি দ্বারা আপনাকে প্রদান করা হবে। কখন আপনার অর্থ সরকার দ্বারা প্রদান করা হবে? কখন আপনার অর্থ সরকার দ্বারা প্রদান করা হবে? আপনার দাবির তারিখ থেকে দশ কার্য দিবসের মধ্যে এই টাকা প্রদান করা হবে। আমি আবারও বলছি, আপনার দাবির তারিখ থেকে দশ কার্য দিবসের মধ্যে টাকা পরিশোধ করতে হবে। আমি কি যে কোনো মুহূর্তে এই টাকাটি উঠাতে পারি? এই টাকার জন্য আবেদন করতে পারি? আমি আবারও বলছি, আমি কি যে কোনো মুহূর্তে এই টাকার জন্য অথবা এই ক্ষতিপূরণের জন্য আবেদন করতে পারি? না। যখন আপনি কোম্পানির কন্ট্রাক্ট শেষ হবে অথবা আপনি স্বেচ্ছায় অন্য জায়গায় আপনি পদত্যাগ করে অন্য জায়গায় চলে যাবেন, তখন আপনি আবেদন করতে পারেন। আপনি যদি দেশে চলে যান, ক্ষতিপূরণ কি বিদেশি অ্যাকাউন্টে স্থানান্তর করা যেতে পারে? ক্ষতিপূরণ কি বিদেশি অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা যেতে পারে? অবশ্যই অবশ্যই। এই ক্ষেত্রে যদি আপনি দেশে চলে যান, যথেষ্ট প্রমাণের ভিত্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা আইবিএন নাম্বারের মাধ্যমে টাকা পাঠানো হবে। আমি আবারও বলছি, অবশ্যই এই ক্ষেত্রে যদি আপনি দেশে চলে যান, যথেষ্ট প্রমাণের ভিত্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা আইবিএন নাম্বারের মাধ্যমে টাকা পাঠানো হবে। The last প্রশ্ন হচ্ছে, কোনো কর্মচারী মারা গেলে তার ক্ষতিপূরণের কি হবে? কোনো কর্মচারী মারা গেলে তার ক্ষতিপূরণের কি হবে? হ্যাঁ, অবশ্যই সে ক্ষতিপূরণ পাবে। অবশ্যই সে ক্ষতিপূরণ পাবে। এটি তার পরিবারের কাছে, পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হবে এম্বাসির মাধ্যমে, যথেষ্ট প্রমাণের মাধ্যমে।
এটি আমি আবারও বলছি, এটি উনি অবশ্যই ক্ষতিপূরণ পাবে। পরিবারের সদস্যদের কাছে এই টাকা হস্তান্তর করা হবে এম্বাসির মাধ্যমে, যথেষ্ট প্রমাণের মাধ্যমে। এই পর্যন্ত আমি এই গোসি সম্বন্ধে এতটুকু তথ্য আমি সংগ্রহ করলাম। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমি আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে যদি কোনো নিউজ থাকে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।